আজকের গল্পটা পরিবারের একটি সহজ সরল গ্রামের মেয়ের গল্প। মেয়েটি ছিল এক বাবার একটি মাত্র মেয়ে। সবার থেকে কিছুটা আলাদা, একা একা থাকতে ভালোবাসতো, সম্পূর্ণ নিজের জগৎ ছিল তার। বয়সে বড় কারোর সাথে মিশতে না পারলেও ছোট ছোট ছেলে মেয়েদের সাথে ছিল তার খুব ভালো সম্পর্ক। স্কুলে যেত, ক্লাস করত, ক্লাস করার পরে বাড়ি ফিরে ওই ছেলে মেয়েদের সাথে সারা দিন খেলা করত, সারা দিন ঘুরে বেড়াতো। শখ ছিল একটা তার, গাছ লাগানো। জঙ্গল থেকে বিভিন্ন গাছের চারা, বীজ সংগ্রহ করে বাড়িতে এনে সেগুলো লাগানো। এতে সঙ্গ দিত তার ছোট্ট দল। হাই স্কুল পেরিয়ে কলেজ, তারপরও একই স্বভাব রয়ে গিয়েছিল। গ্রামে মেয়েরা কলেজে পড়া শুরু করলেই তাদের বিয়ে দেওয়ার জন্য আশেপাশে সবাই ব্যস্ত হয়ে পড়ে। মনে হয় এটাই তাদের একমাত্র ধ্যান এবং জ্ঞান। আশেপাশে থেকে বিভিন্ন সময় মেয়েটির বিয়ের ঘর আসতে থাকে এবং একটা পর্যায়ে তাকে বিয়ে দিয়ে দেয় তার বাবা মা। ছেলে ব্যবসা করে, বেশ ভালো পরিবারের, বড়লোক পরিবারের। আর কি চাই একটা মেয়েকে বিয়ে দিতে হলে? একটা ভালো পরিবার এবং টাকা পয়সা যদি থাকে তাহলে তার কোনো কথাই নেই। পড়ালেখাটা অবশ্য তেমন কোনো বিষয় নয়, স্বভাব কেমন, ছেলের বয়স কত, এগুলো ম্যাটার করে না। কোনো বদঅভ্যাস আছে কিনা এগুলো জানার কোনো প্রয়োজন নেই। আর মা, তার কথা কে শোনে? তাকেও তো সারা জীবন নির্যাতিত হয়ে আসতে হয়েছে, তার কি কোনো মূল্য আছে নাকি? যাই হোক, অবশেষে বিয়ে হয়ে গেল মেয়েটির। যেদিন মেয়েটিকে বরপক্ষ দেখতে এসেছিল ওই দিনই তড়িঘড়ি করে মেয়েটির বিয়ে হয়ে গেল। যে মেয়ে তার ছেলেবেলায় ছাড়েনি তাকে বিয়ে করে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া হলো। যার সাথে তার বিয়ে হয়েছিল সে ছিল তার থেকে 15 বছরের বড়। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে মেয়েটি কোনো কিছুর সাথেই তাল মেলাতে পারছিল না। চার দেয়ালে ঘেরা জীবন, শ্বশুর শাশুড়ি স্বামী একই ছিল পরিবারের মানুষ। জীবনটা কারাগারে কাটানোর মতো হয়ে গিয়েছিল। স্বামীর সাথে কিছুতেই মতে মিল হতো না। মেয়েটির মধ্যে ছিল অনেক ছেলে মানুষই, আর তার স্বামী ছিল একজন প্রাপ্তবয়স্ক। খুব অল্পতেই তাদের মধ্যে কথা কাটাকাটি হতো। এক পর্যায়ে গায়ে হাত তোলাতুলি শুরু হয়ে গেল। ভীষণ মারতো তার জামাই। কেউ ছিল না ফেরানোর, শ্বশুর শাশুড়ি দেখেও দেখতো না। এক পর্যায়ে মানসিকভাবে অসুস্থ হয়ে গেল মেয়েটি। কোনো কারণে ঝগড়া লাগলে বা ও শরীরে হাত উঠালে সে নিজে নিজের শরীরে আঘাত করত। কোনো বন্ধু বান্ধব ছিল না, তার কথা সে কার কাছে বলবে এমন কেউ ছিল না। তার স্বামী নিজেকে খুব পারফেক্ট ভাবত, তিনি যা বলবে তাই সঠিক, আর কেউ কিছু জানে না, বোঝে না। কিছুদিন পর মেয়েটি জানতে পারে যে তার স্বামী আসলে তেমন কিছুই করে না, চাকরি বা ব্যবসা করে না, পড়ালেখাও খুব বেশি করেনি। সারাদিন ঘুমাতো, সন্ধ্যায় বের হতো, অনেক রাতে বাড়ি ফিরতো। যদিও সে কিছুই করতো না, ঘোরাঘুরি ছাড়া ও বন্ধুদের সাথে আড্ডা মারা ছাড়া তার তেমন কোনো কাজ ছিল না। এর কিছুদিন পরে মেয়েটি জানতে পারে যে তার স্বামী নেশাগ্রস্ত। নেশা কি জিনিস তা মেয়েটি একটুও জানতো না।
বা আগে কখনো শোনেনি। কিভাবে জানবে বা কিভাবে বুঝবে? সে তো বড়দের গল্পে কখনো নিজেকে অংশীদার করতো না। মেয়েটির ভাগ্যের কোনো পরিবর্তন হলো না। সে প্রতিদিনই মার খেত। মার খেয়ে শ্বশুর শাশুড়িকে বলেও কোনো লাভ হয়নি। তারা বলতো তাদের ছেলে ফুলের মতো পবিত্র, সব দোষ মেয়েটির। এরপর আর কি করার, যা হওয়ার তাই হলো। মেয়েটির আর সংসার করা হলো না। মেয়েটি চলে আসলো তার বাবার বাড়িতে। তার স্বামী তাকে ডিভোর্স লেটার পাঠালো। তারপর মেয়েটি চলে গেল ঢাকা শহরে একটি চাকরির খোঁজে। আসলে কি জানেন, মেয়েদের নিয়তিটা একটু অন্যরকম। বাবার বাড়িতে থাকলে বাবা মা চায় তাড়াতাড়ি মেয়েকে ভালো ঘরে ভালো পাত্রস্থ করার জন্য, মেয়েটি সুখে থাকবে বলে। তখন বাবা মা মেয়েটির বয়সের কথাও চিন্তা করে না। মেয়েটির আর পড়ালেখা করা হলো না, সংসার করাও হলো না, বাবার বাড়িতে ফিরে এসে আর বাবার বাড়িতেও থাকা হলো না। জীবনটা এলোমেলো হয়ে গেল। এরকম অসংখ্য মেয়ে আছে যাদের জীবনটা এলোমেলো হয়ে গিয়েছে শুধুমাত্র কিছু ভুল সিদ্ধান্তের কারণে। সো ফ্রেন্ডস, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরো গল্প যদি আপনারা শুনতে চান তাহলে এই ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।